কোন সংখ্যার, কোন সংখ্যার একটা সংখ্যা বলছে এখানে প্রায় অনেকে ধরে করেন, ধরে করার দরকার নাই, আমি একটা জাস্ট বুঝাই দিচ্ছি, বাকিগুলো এমনি অটো হয়ে যাবে। কোন সংখ্যার, তো অনেকে ধরে সংখ্যাটি এক ধরে, এত কিছু লাগবে না আমাদের। এখানে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। এখন আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পার্সেন্ট যুক্ত সংখ্যাটা, যুক্ত সংখ্যা নিচে হবে, এটা মনে রাখবেন, নিচে হবে। এটাই হচ্ছে মূল টেকনিক। ধরেন এখানে বিশ পার্সেন্ট আছে, আমরা তখন লিখব উপরে দিব একশো, পার্সেন্ট যুক্ত সংখ্যাটা হবে নিচে বিশ পার্সেন্ট, এরকম। কিন্তু সবসময় পার্সেন্ট যুক্ত পার্সেন্ট থাকলে কিন্তু আমরা একশো নিচে দিতাম আগে, তো আমরা এটা দিব না, আমরা ডিরেক্টলি দেখাচ্ছি কোন সংখ্যার বের করতে বলছে। সো আমরা ডিরেক্টলি লিখব নব্বই গুণ একশো লিখবো আমরা উপরে, নিচে পঁচাত্তর লিখবো। তো আমরা ডিরেক্টলি কেটে দিব, আমরা পঁচিশ দিয়ে কাটি, তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো, তিন দিয়া নয়কে কাটলে তিন আর এখানে শূন্য, তাহলে আমাদের আসতেছে তিরিশ দিয়ে চারকে গুণ করলে একশো বিশ, একশো বিশ হচ্ছে আমাদের রেজাল্ট। অতি সহজ, সেম নিয়ম যেভাবে থাকুক পার্সেন্টযুক্তভাবে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান পনেরো। তো আমরা ডিরেক্টলি সিস্টেম এটাতে যাব, আমরা পনেরো লিখে ফেলবো, গুণ দিয়ে দিব, উপরে একশো লিখবো, নিচে আমরা পঁচাত্তর লিখবো। তাহলে আমরা পনেরো দিয়ে পঁচাত্তরকে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, আর পাঁচ দিয়ে একশো কাটলে পাঁচ বিশে একশো, আমাদের টোয়েন্টি হচ্ছে রেজাল্ট। তেমনি করে এই সিস্টেমে আপনি নিচেরগুলো করবেন, উপরোক্ত নিয়ম হবে নিচের অঙ্কগুলো সবগুলি।
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা তিনশো ষাট পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট বাংলা মিলে মোট ছাব্বিশটা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য, নয় থেকে বিশ গ্রেড সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে বিগত অনেক বছর ধরে।
তো আমরা ডিরেক্টলি বসে ফেলবো পনেরো উপরে একশো নিচে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে একশো গুণ করলে তিনশো। আর এটা পরীক্ষাতে আসে প্রায় টু পয়েন্ট ফাইভ সরি দুই পয়েন্ট পাঁচ, আর এদিক দিয়ে হচ্ছে একশো উপরে নিচে শূন্য পয়েন্ট পাঁচ। তো আমি গত প্রিভিয়াস, এই জন্য বলতেছি প্রিভিয়াস ক্লাস দেখতে হবে, আমি দশমিকের ভাগটা দেখাই দিছি, আপনি দেখা মাত্র করতে পারবেন। পাঁচ দিয়ে যখন পয়েন্ট ফাইভ দিয়ে যখন একশো কাটবেন আপনার রেজাল্ট আসবে দুশো। তো এবার দুইশো গুণ আমাদের এটা থাকতেছে টু পয়েন্ট ফাইভ, তাহলে আমরা যখন এই যে গুণ করলে দশমিকের পরে এক ঘর আছে, এটা আমরা এখন দেখবো না, পঁচিশ দিয়ে গুণ করে দিলে আমাদের পাঁচ হাজার আসতেছে। তো যেহেতু দশমিকের পরে আমাদের এক ঘর আছে, তো এক ঘর সমান পাঁচশো, আমাদের রেজাল্ট পাঁচশো। তো পরেরটা দেখেন একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট, আমরা ডিরেক্টলি লিখবো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ আর গুণ উপরে একশো নিচে চল্লিশ। তো আমরা শূন্য শূন্য কেটে দিলাম। সাইড দিয়ে যখন একশো চুয়াল্লিশে কাটবেন আপনার সাইড দিয়া চুয়াল্লিশে কাটলে মনে হয় ছত্রিশ আসে, চারশো ছত্রিশে একশো চুয়াল্লিশ, তাহলে এখানে দশ আর এখানে ছত্রিশ, তাহলে আমাদের তিনশো ষাট আনসার। আঠারো কোন সংখ্যার আট পার্সেন্ট, আঠারো গুণ উপরে একশো নিচে আট। তো আমরা প্রথমে যদি দুই দিয়ে কাটি চার, দুই দিয়ে কাটলে এখানে আচ্ছা দুই দিয়ে আমরা এটা কাটি, দুই দিয়ে এটাকে কাটলে নয়, আর চার দিয়ে একশো কাটলে চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ, আর আমাদের নয় বের হচ্ছে পঁচিশ আর নয়, পঁচিশ দিয়ে নয় গুণ করে দুশো পঁচিশ, দুশো পঁচিশ। আটচল্লিশ কোন সংখ্যার ষাট পার্সেন্ট, তাহলে আটচল্লিশ লিখবো, গুণ উপর একশো দিব, নিচে আমরা ষাট রাখলাম, শূন্য শূন্য কেটে দিলাম। তারপরে আমরা যদি এখন এই ছয় দিয়ে কাটি, ছয় আটা আটচল্লিশ, আট দিয়া আপনি যখন দশকে গুণ করবেন, এখানে আমরা যেহেতু দশ বাইরেছে, এখানে দশ আছে আর কি, হ্যাঁ, আট দশে আশি আনসার। একান্ন কোন সংখ্যার ষাট পার্সেন্ট, তো একান্ন লিখবো, গুণ উপরে একশো লিখবো, নিচে আমরা ষাট রাখবো। তো আমরা যদি ষাট রাখি, এখন আমরা কাটাকাটি করি, এটা দিয়ে এটা কাটলাম, তো আমরা একান্নকে কত দিয়ে কাটতে পারি, তিন সতেরো একান্ন মনে হয়। আমরা যদি তিন দিয়ে কাটি, তিন দোকান আছে তিন সতেরো একান্ন, তাহলে দুই দিয়ে কাটলে দশকে পাঁচ, তো পাঁচ সতেরো, আমাদের পাঁচ সতেরো বেড়েছে, সতেরো গুণ পাঁচ, তাহলে আমাদের পাঁচ সতেরো হচ্ছে যে পাঁচ সাত পঁয়ত্রিশ পঁচাশি, আমাদের পঁচাশি হচ্ছে আনসার। চব্বিশ সংখ্যাটি কোন সংখ্যার বত্রিশ পার্সেন্ট, চব্বিশ গুণ উপর একশো লিখবো, নিচে আমরা বত্রিশ, চব্বিশ একশো উপরে, নিচে হচ্ছে আমাদের বত্রিশ। তো আমরা প্রথমে কাটি কাটি চার আটা বত্রিশ, চার ছয় চব্বিশ। তখন আমরা যদি চার দিয়ে কাটি চার, তো আমরা যদি আটকে এখন দুই দুই দিয়ে কাটি তাহলে চার, আর এখান দিয়ে ছয়কে কাটলে তিন, আর চার দিয়ে একশো কাটলে আমাদের আসবে চার পঁচিশে একশো, চার পঁচিশে একশো। তো আমাদের তিন পঁচিশ বাইরেছে, তিন পঁচিশ সমান পঁচাত্তর, আমাদের রেজাল্ট হচ্ছে পঁচাত্তর।
ছেচল্লিশতম বিসিএসে আমাদের একশো একত্রিশটা প্লাস কমন ছিল। আর যারা সাতচল্লিশ বিসিএস এর জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও পঁয়ষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রাইমারি দ্বিতীয় ধাপেও সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রাইমারি প্রথম ধাপে উনসত্তর কমন ছিল পঁচাত্তরে, রেলওয়ে বুকিং সহকারে ছেষট্টি কমন ছিল পঁচাত্তরে, বাংলাদেশ ডাক বিভাগে পঁয়ষট্টি কমন সত্তরে, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পঁয়ষট্টি কমন সত্তরে, জুনিয়র ইনস্ট্রাক্টরে পঁয়ষট্টি পার্সেন্ট প্লাস কমন ছিল। এলজিডি ইলেকট্রিশিয়ান পদে নিরানব্বই পার্সেন্ট প্লাস কমন ছিল। এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও সত্তরে সত্তর কমন ছিল। পঁয়তাল্লিশতম বিসিএস একশো সাতাশ প্লাস কমন ছিল। রেলওয়ে ওএমএন পদে পঁয়ষট্টি কমন ছিল সত্তরের ভিতরে। এলজিডি কার্য সহকারীতে পঁয়ষট্টি কমন ছিল সত্তরে। এনআই এনএসআই অফিস সহকারী পদে তেষট্টি কমন ছিল। অফিস সহায়ক পদে।